আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অটোমোটো দিয়ে হচ্ছে কি হাত দিয়ে ওটিপি বসাবেন, অর্থাৎ অন্য ফোনে থাকা আপনার সিমে ওটিপি যাওয়ার পরে হাত দিয়ে ওটিপি বসিয়ে কিভাবে আপনারা ব্যবহার করবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে যে কথাটা বলে থাকি যে আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আরেকটা বিষয় সেটা হচ্ছে কি, ফুল ভিডিও না দেখা পর্যন্ত কেউ কোনো কমেন্ট করবেন না। আদৌ কি হচ্ছে কি অটোমোটো দিয়ে আসলে বিকাশ হাত দিয়ে টিভি বসিয়ে লগ ইন লগ ইন করা যায় কিনা সেটাই আজকে দেখাবো। আমি যে বলছি না যে এটা দিয়ে যায় বা হচ্ছে কি যাবে না, এরকম কিছু না। আমি হচ্ছে কি শুধু আপনাদেরকে আমার মতামতটা এবং হচ্ছে কি দেখাবো যে আসলে যায় কিনা। তো চলুন ভিডিও শুরু করি। তো প্রথমে হচ্ছে কি আপনাদের এটা কিন্তু প্লে স্টোর থেকে নামাতে হবে, এবং প্লাস হচ্ছে কি আপনাদের যে কোনো একটা ক্লোন অ্যাপস লাগবে। তো এখানে ক্লোন অ্যাপস এর মধ্যে হচ্ছে কি আপনাদের পারমিশন গুলো দিয়ে দেবেন, যেভাবে পারমিশন দিতে হয়, আর এখান থেকে বিকাশগুলো ক্লোন করে নেবেন। ঠিক আছে, সংক্ষেপে আমি দেখাচ্ছি। তো এখান থেকে হচ্ছে কি আপনারা কি করবেন, এখান থেকে পারমিশন গুলো দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পরে এই অটোমোটো অ্যাপস এর মধ্যে যাবেন, যাওয়ার পর এখানে আপনারা এই যে এই এই অপশনটা আসবে, এগ্রি এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পর এখানে একটা অপশন আসবে, এই অপশনের পর নিচে দিকে দেখেন ডাউনলোড অ্যাপস, এখানে ক্লিক করবেন। ডাউনলোড অ্যাপসে ক্লিক করার পর একটু নিচের দিকে গেলে দেখবেন অটোমোটো, এই যে অটোমোটো হচ্ছে অপশনটা পাবেন। তো এটা পাওয়ার পরে এই প্রথমে এটা ই করে দেবেন, এনেবল করে দেবেন। এনেবল করে দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করেন, অপেক্ষা করে দেখবেন আপনার সেকেন্ড আসবে এবং নিচের দিকে টিক মার্ক করতে বলবে। তো টিক মার্ক করে দিয়ে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এই যে উপরে এই পারমিশনটা হয়ে যাবে। তো পারমিশনটার পর এখান থেকে আমরা বেরিয়ে যাবো। বেরিয়ে যাবো, দেখেন এখানে কিন্তু আমরা ঢুকে নেবেন। তো এখানে হচ্ছে আমরা কি করবেন, এই যে গ্রামীণ যদি যে কোনো একটা সিম হচ্ছে সিলেক্ট করতে থাকতে হবে, আর হচ্ছে সেটা এখানে এই করে থাকতে হবে। দেখেন এখন হচ্ছে কি আমি যেমন গ্রামীণ সিমটা হচ্ছে গিয়ে সিলেক্ট করে রাখছি, রাখার পরে এখানে হচ্ছে আমরা থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করে এখানে একটু সেট আপ করে নিতে হবে। যেমন ধরুন আমি থ্রি ডটে ক্লিক করে এই যে আপডেট, এই আপডেট ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে হচ্ছে দেখা যায় অন্য কিছু লেখা থাকবে, যেমন দেখেন এখানে এরকম কিছু লেখা থাকবে। আপনারা এখানে বিকাশ লিখে দেবেন। তো আপনারা এখানে হচ্ছে কি বিকাশ লিখে দেবেন, আমি বিকাশ লিখে দিচ্ছি। দেখেন বিকাশ এখানে কিন্তু লেখা থাকবে না, এটাও লিখে দেবেন। এখানে আপনাদের কোডটা ডায়াল করবেন, আর এইখানে হচ্ছে কি এই যে এইটুকু কেটে দেবেন, বাকি এটুকু থাকবে। ঠিক আছে, এটা হচ্ছে আমি যদি আমার আগে থেকে কপি করা আছে সেটা আমি যদি এখান থেকে নিয়ে আসি, তো এইখানে হচ্ছে কি আপনাদের মূলত কোডটা বসাতে হবে। এখানে দেখছেন এখানে কোডটা বসাবো। তো আমি এখান থেকে হচ্ছে কি মিনিমাইজ করে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর আমি হচ্ছে কি একটা বিকাশ লগ ইন করে দেখাবো আসলে লগ ইন হয় কিনা। ঠিক আছে, তো আমার দ্বিতীয় ফোনে হচ্ছে গিয়ে আপনার বিকাশ আছে, বিকাশ অ্যাকাউন্ট আছে, সেটার মধ্যে হচ্ছে গিয়ে সেই নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো। দেখুন এখানে আমি হচ্ছে গিয়ে দিয়ে দিচ্ছি।
দেখেন এখানে নাম্বার দিয়ে দিলাম, তারপরে যাচাই করলাম। যাচাই করার পরে দেখেন এখানে একটু আমি খেয়াল করবো, আমি হচ্ছে গিয়ে একটু পিছের আমি একটু ক্যামেরাটা অন করবো, ক্যামেরাটা অন করি। দেখেন ক্যামেরাটা অন করলে তখন দেখতে পারবেন আপনারা যে হচ্ছে গিয়ে দেখেন এই যে এখানে কিন্তু ওটিপিটা চলে আসছে, দেখতে পাচ্ছেন ওটিপিটা চলে। তো ওটিপিটা হচ্ছে কি আমি এখান থেকে যেমন এই যে ওটিপিটা, এই ওটিপিটা আমি হচ্ছে অটোমোটোর মধ্যে দেবো, ঠিক আছে, অটোমোটোর মধ্যে দিয়ে দেবো। দেখেন এখানে আমি সিলেক্ট করে দেবো চব্বিশ আশি একাশি। তারপর সেভে ক্লিক করার পর এখান থেকে আমরা যাবো, আমরা যাবো সরি বিকাশের মধ্যে টাইমটা মনে হয় বেশি হয়ে গেছে, সরি। আচ্ছা, মূলত হচ্ছে কি কাহিনী এরকম কিছু দেখায়, যেখানে হচ্ছে কি তারা কি করে আপনার এই বিকাশে হচ্ছে কি এখানে টিপিনটা বসাই দেয়, বসাই দেওয়ার পরে কি চাও এখানে অ্যালো চলে আসে, ঠিক আছে। আমি আবার একটু যাচাই করি, দেখেন আমি এবার হচ্ছে গিয়ে পিসের ক্যামেরাটা আমি অন করবো না, ঠিক আছে। দেখেন এখানে হচ্ছে কি আমি কি করলাম, এই যে যাচাই করলাম, তারপর হচ্ছে অটোমোটের মধ্যে চলে যাবো আমরা। এই অটোমোটের মধ্যে চলে গেলাম, এখানে ক্লিক করলাম, ক্লিক করে ক্লিক করলাম, এখান থেকে এই যে পুরোনো যেটা আছে এটা হচ্ছে কি ডিলিট করে নতুন যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আমরা এখানে অর্থাৎ ওটিপিটা আমরা বসিয়ে দেবো eight seven double one zero seven, save করলাম। তারপর হচ্ছে আমরা আবার এখানে চলে যাবো। দেখেন এখানে কিন্তু কোনো প্রকারের কোনো ওটিপি বা হচ্ছে কি অ্যালাউ আসেনি, ঠিক আছে। আসলে মূলত হচ্ছে গিয়ে কি করে ইউটিউবার দেখছি যে সে কি করে, এখানে হচ্ছে গিয়ে প্রথমে ক্যামেরা অন্য সিম দেখায়, ওই ফোনটা দেখায়, দেখানোর পরে কিছু ওই সিম সিমের মানে ফোনের মধ্যে সিম এটা দেখিয়ে তারপর হচ্ছে কি এখান থেকে আবার কি করে আপনার ওই সিমটা এই ইসের মধ্যে থাকে, ওই নাম্বারটা দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পর হচ্ছে কি যে অটোমোটো দিয়ে কাজ করে, একদম রিল্যাক্সে কাজ করা যায়। হ্যাঁ, এটা হচ্ছে কি হাত দিয়ে টিভি বসানো যায়, ভুং বাংলা আর কি মোট কথা। কারণ হচ্ছে কি আমার অনেকে এই পর্যন্ত অ্যাকাউন্ট দিয়েছে ভাই অটোমোটো কাজ করে কিনা, আমি অনেকে বলছি ভাই খবরদার টাকা দিয়ে প্রতারিত হবেন না, তারপর আপনি চাইলে দেখতে পারেন। তাই কয়েকজনের কি হচ্ছে টাকা দিচ্ছে, টাকা দেওয়ার পর কোনো খোঁজ খবর নাই, কোনো খোঁজ খবর দিতেছে না বা কোনো রিপ্লাই দিতেছে না, ঠিক আছে। এই জন্য হচ্ছে কি কেউ অটোমোটো নিয়ে হচ্ছে গিয়ে টাকা দিয়ে হচ্ছে গিয়ে ইসের মধ্যে পড়বেন না আশা করি, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, যে যাতে হচ্ছে কেউ প্রতারিত না হন এই জন্য আর আজকের ভিডিওটা। আর ভিডিওটা দিব এটা নলেজ ছিল না বা ইচ্ছে ছিল না, কারণ হচ্ছে দেখা যায় বছর শেষ পরীক্ষা বাচ্চাদের এসে নিয়ে একটু প্যারার মধ্যে আছি, এই জন্য কোনো ভিডিও দিচ্ছি না ইউটিউবে। তো ভাবলাম আজকে একটু কথা বলি। অনেকেই দেখা যায় টাকা দিচ্ছে, টাকা দেওয়ার পরে তারা কিন্তু কোনো প্রকারে এই অটোমোটোর কোনো কাজ দেখাই দিচ্ছে না, অনেকে আমার মেসেজ দিচ্ছে। তাই জন্য হচ্ছে কি অটোমোটো নিয়ে হচ্ছে কেউ টাকা দিয়ে কেউ শুধু শুধু বিপদে পড়বেন না, শুধু শুধু টাকা নষ্ট করবেন না। ধন্যবাদ সবাইকে। এরকম যদি কোনো প্রসেস থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে বা হচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যানেলে অথবা টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আমরা আপডেট পাবেন ইনশাআল্লাহ। আর এখনো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হন নাই, অবশ্যই আমাদের চ্যানেল টেলিগ্রামে জয়েন্ট হয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।